প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আইডিতে বা পেজে অনেকে গেছেন, অনেক ভিডিও পাইছেন। তো আজকে আমি পে আউট নিয়ে একটা ভিডিও বানাবো। পে আউট এমন একটা অ্যাকাউন্ট, এটা ফেসবুকে টাকা দেয়, এখানেই টাকা দেয়, তারপরে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে চলে আসে। যদি পে অ্যাকাউন্ট সেট আপটা আপনি ভুল করেন তাহলে ব্যাংকে টাকা আসবে না। তো আপনাদের বলতেছি, ফেসবুকে মনিটাইজেশন পাইছেন, আপনি নিজে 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 কাজ করতে যাবেন না, কোনো এক্সপার্ট লোকের কাছে যান, তাকে দিয়ে পে আউট সেট আপ করেন। IT সেকশনে কাজ করে যারা, তাদের কাছে পে আউট সেট আপ দেন। আপনি নিজে নিজে মাতবরি করতে যাবেন না। ওই চার দোকানে একজন বসছে, তার কাছে গেছেন, সেট আপ করে দিছে, ভুল। মুদি দোকানদার সেট আপ করছে, ভুল। আবার আরেকজনের সেট আপ, যারা ফেসবুকে কাজ করে দু একজনের কাছে গেছেন, সে সেট আপ করে দিছে, ভুল। আবার ভুল নাও হতে পারে। তাহলে ভুল যাতে না হয় সেভাবে আপনাকে পে আউট সেট আপ দিতে হবে। আর এই ভুলটা কোনো IT সেকশনের কোনো লোক এই ভুলটা করে না, করে না। তারা সুন্দরভাবে ভালোভাবে পে অ্যাকাউন্ট সেট আপ করে দেয়, ব্যাংক অ্যাকাউন্ট সুন্দরভাবে দিয়ে দেয়, ঠিকানা সুন্দরভাবে দিয়ে দেয়। তাহলে আপনার পে অ্যাকাউন্টটা শক্তিশালী হবে। তো ভিডিওটা একটু সমস্যা করতেছে, সাউন্ডটা একটু প্রবলেম করতেছে মনে হয়, বুঝতে পারতেছি। তো পে আউট যেভাবে সেট আপ দেন, আপনি সুন্দরভাবে সেট আপ দেন, এক্সপার্ট লুক দিয়ে সেট আপ দেন, আপনি ভালো কিছু করতে পারবেন। একবার যদি পে অ্যাকাউন্ট ভুল হয় তাহলে কিছুই করতে পারবেন না। এইটা সংশোধন করতে যে কত কষ্ট, একমাত্র IT সেকশনের লোক যে আমি আমি বুঝতে পারি। কতবার চিঠি পাঠাইতে হয় ফেসবুকের কাছে, চিঠি নাই নাই নাই, আজ নাই কাল নাই পরশু নাই, যখন হতাশ। এই জন্যই বলতেছি, পে অ্যাকাউন্ট সেট আপের সময় অবশ্যই অবশ্যই একটা ভালো লোকের কাছে যাইবেন, সে সুন্দরভাবে পে অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন পারবে, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাইবে। ভালো থাকবেন।